আসসালামু আলাইকুম, Showrav & Brother's steel হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরো একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে একটি লেজার কাটিং এর গেট নিয়ে বিস্তারিত আলোচনা করব, যে গেটটি সৌদি প্রবাসী জনাব জয়নাল আবেদিন ভাই অর্ডার করেছে আমাদের কাছে অনলাইনের মাধ্যমে, এবং ইতিমধ্যে গেটটি তৈরি করা হয়েছে। আগামীকাল ইনশাল্লাহ গেটটি ডেলিভারি চলে যাবে। তো প্রথমে যদি আমি সরে উপর থেকে নিচ পর্যন্ত দেখাই, আর আপনারা যারা স্ক্রিনশট নিতে চান তারা কিন্তু সুন্দরভাবে স্ক্রিনশট রাখতে পারেন। আপনাদের এই ডিজাইন ছাড়া যে কোনো ডিজাইনের গেট কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, বাইরে গেটের পাশে রয়েছে প্রায় 9 ফিট এবং উচ্চতা রয়েছে 7 ফিট। আপনারা যে কোনো সাইজের কিন্তু গেট আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই গেটটি তৈরি করা হয়েছে 5 মিলি প্লেট দিয়ে, আর এর যে কালো যে অংশগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রয়েছে গ্যালভানাইজ বক্স, যেটা রয়েছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স। এবং উপরে যে আউটফ্রেমটা দেখতে পাচ্ছেন এই আউটফ্রেমটা কিন্তু ব্যবহার করেছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 5 মিলি অ্যাঙ্গেল, এবং একটি পকেট গেট রয়েছে এবং দুটি পাল্লা রয়েছে। আপনারা চাইলে পকেট দুই পাল্লা, রেলিং, ফোল্ডিং বিভিন্ন ভাবে আপনারা নিতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, যাদের বাজেট কম আছে তারাও এই গেট নিতে পারবেন। তো এই গেটে যদি 5 মিলি দিয়ে নিতে চান তাহলে কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1300 টাকা করে। আর আপনারা কালার পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি এবং ফিটিংস পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি, এবং পরিবহন যে খরচটা আছে এটা কিন্তু সারা দেশে 50% আমাদের কোম্পানি দিয়ে দেবে এবং বাকি 50% আপনাদের বহন করতে হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, এবং দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডারটি কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।